আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা যে যেখান থেকে দেখছেন না কেন, আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আমি হয়েছি সিজন-৮-এর শ্রেষ্ঠত্বের লড়াই সেরা রাঁধুনি, সেরা রাঁধুনি, সেরা রাঁধুনি, সেরা রাঁধুনি, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন, সেরা রাঁধুনির সেরা কিছু গিফট আমি নিয়ে চলে আসছি। এই যে আমি ওয়েটিং কার্ডটা পেয়েছি, সেরা রাঁধুনির সিজন-৮-এর ওয়েটিং কার্ড। এই যে আমার ওয়েটিং কার্ড। যখন আমি ওয়েটিং কার্ডটা পাই আমি অনেক এক্সাইটেড ছিলাম, বাট নার্ভাসও ছিলাম তার সাথে। এই যে আমার ওয়েটিং কার্ডটা, সেরা রাঁধুনির ওয়েটিং কার্ড, এই যে সিজন-৮-এর। আমি তার সাথে অনেক কিছু পেয়েছি, অনেক কিছু পেয়েছি, সেটাই আমি আপনাদেরকে দেখাবো যে সেরা রাঁধুনিতে পার্টিসিপেট করে আমি কি কি পেয়েছি। তার সাথে পেয়েছি আমি সনদপত্র পেয়েছি। সেরা রাঁধুনিতে আমার লাইফের প্রথম এক্সপিরিয়েন্স হচ্ছে সেরা রাঁধুনির। সেরা রাঁধুনিতে গিয়ে আমি হচ্ছে অনেক অভিজ্ঞতা অর্জন করতে পেরেছি, সেটাই আমি আপনাদেরকে বলবো যে আমার লাইফের ফার্স্ট এটা ছিল। আমি অনেক এক্সাইটেড ছিলাম যে সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই যে হচ্ছে আমার সনদপত্র সেরা রাঁধুনির। আমি এতটাই হ্যাপি ছিলাম যে আপনাদেরকে বোঝাতে পারবো না যে আমি কতটা হ্যাপি ছিলাম এই সনদপত্র পেয়ে বা ওয়েটিং কার্ডটা পেয়ে, এবং তার সাথে যে অনেক অনেক গিফট পেয়েছি আমি, সেই গিফটগুলি এখনও খোলা হয়নি। চিন্তা করছি আমি আমার ভিউয়ার্সদেরকে দেখাবো, তাদের সামনেই আমি গিফটটা খুলবো। যখন আমার কাছে কল আসে, ঠিক আছে, যে আপনি সেরা রাঁধুনিতে পার্টিসিপেট করবেন, তা হচ্ছে আমি যখন সেরা রাঁধুনিতে যাব তার জন্য আমাকে ডিশ তৈরি করতে হবে। আমি যখন ডিশটা তৈরি করি, আমি মানে এতটাই নার্ভাস ফিল করছিলাম যে বলার বাহিরে, যে জাজেসদের কাছে আমার এই ডিশটা কি ভালো লাগবে, তাদের কাছে কি খাবারটা ভালো লাগবে কি লাগবে না, ঠিক আছে, আমি এটাই নিয়ে আমি অনেক টেনশনে ছিলাম। তা আলহামদুলিল্লাহ জাজেসদের কাছে আমার ডিশটা খুবই ভালো লেগেছে, সব দিক দিয়ে পারফেক্ট ছিল। এবং যখন আমি ওয়েডিং কার্ডটা পাই, ঠিক আছে, আমি যখন ওয়েট করছিলাম যে আমি কখন যাব, ঠিক আছে, আমি যখন ডিশটা আমার সাজাবো, ঠিক আছে, তখন আমার ফিলটা কী হবে, লাইফের যেহেতু আমার প্রথম এমন পরিস্থিতি কিন্তু কখনোই আমাকে পড়তে হয়নি, ফার্স্ট এটা, তা প্রচণ্ড নার্ভাস হচ্ছিলো এবং খুবই মানে কি বলবো, ঠিক আছে, আমার এক্সপিরিয়েন্সের কথা সেটা কিন্তু আমার কথাই আপনারা বুঝতে পারছেন আমি কতটা এক্সাইটেড ছিলাম।
এ দেখেন গিফটে কি কি আছে। সেরা রাঁধুনি থেকে আমি কি কি গিফট পেয়েছি। পেয়েছি আমি ওয়েডিং কার্ড, সনদপত্র এবং তার সাথে অনেক গিফট। সেটা হচ্ছে সেরা রাঁধুনির, এই যে রাঁধুনির মশলা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বোরহানি মশলা রেডিমিক্স। ওইটা ছিল হচ্ছে চিকেন তন্দুরি মশলা। তার সাথে মনে আরও অনেক গিফট আছে, সেটা আপনারা দেখেই কিন্তু বুঝতে পারবেন সেরা রাঁধুনিতে পার্টিসিপেট করে আমি কত কি পেয়েছি। এবং শ্রেষ্ঠত্বের লড়াই সেরা রাঁধুনি, আপনাদের ভালোবাসায় কিন্তু আজকে আমি এই পর্যায়ে যেতে পেরেছি। ইনশাআল্লাহ সামনের দিকে আমি আরও যেতে পারবো, এটা ইনশাআল্লাহ আমার চেষ্টা আছে। এটা হচ্ছে রোস্টের মশলা, রোস্ট মশলা, চটপটি মশলা, ঠিক আছে। বিভিন্ন ধরনের মশলা দিয়েছে এই রাঁধুনির, ঠিক আছে, রেডিমিক্সের বিভিন্ন মশলা দিয়েছে। যখন আমি যাচ্ছিলাম, ঠিক আছে, সেরা রাঁধুনিতে, তখন আমি অনেক ভিডিও আপনাদের কাছে আপলোড করব, আমি সেরা রাঁধুনিতে কীভাবে পার্টিসিপেট করেছি, ঠিক আছে, জাজেসদের কাছে আমি কিভাবে আমার এক্সপিরিয়েন্সটা, তারা আমার কাছে কি কি কোশ্চেন করেছে, ঠিক আছে, আমি সব ভিডিওগুলি আমি আপলোড করব যদি আমার ভিডিওটির সাথে থাকেন, ঠিক আছে। আমি সময়ের কারণে কিন্তু ভিডিওটা আপলোড করতে পারছি না, ইনশাআল্লাহ আমি আস্তে আস্তে করে সবটুকুই করব। আমি আর কীভাবে আমি যেতে পেরেছি, ঠিক আছে, সেটাই আমি আপনাদেরকে বলবো, ঠিক আছে। ভিডিওতে দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস আমি কত কি পেয়েছি। এটা হচ্ছে ভেজিটেবল মশলা, ঠিক আছে, এটা হচ্ছে বিভিন্ন ধরনের ভেজিটেবল রান্না করলে, ঠিক আছে, স্বাদ মিশালি এটা মশলা রাঁধুনির। এটা যখন হচ্ছে সবজি রান্না করা হয় তখন হচ্ছে বিভিন্ন যে কোনো সবজিতে হোক না কেন এই রেডি মিক্সটা দিতে হয়। এটা হচ্ছে ফ্রাইড রাইস সিজনিং মিক্স, ঠিক আছে, ফ্রাইড রাইসের সিজনিং মিক্স। এটা যখন ফ্রাইড রাইসটা করা হয় তখন এই রাঁধুনি সিজনিং মশলাটা ইউজ করা হয়, দেখতে পাচ্ছেন। এতে আরও অনেক মশলা আছে রাঁধুনির, অনেক অনেক গিফট পেয়েছি, ঠিক আছে। জাজেসদের কাছে আমার ডিশটাও অনেক ভালো লেগেছে, তারা আমাকে বিভিন্ন কোশ্চেন করেছে, ঠিক আছে, আমি কোশ্চেনের অ্যান্সারটা ইনশাআল্লাহ ভালো করে দিয়েছি। তা এইগুলি কিন্তু চিন্তা করছি আমার ভিউয়ার্সদের কাছেও আমি শেয়ার করি, আশা করি তাদের কাছেও ভিডিওটা ভালো লাগবে। সেরা রাঁধুনির সেরা গিফট দেখতেই পাচ্ছেন সিজন-৮-এর। আর আজকে সেরা রাঁধুনির গিফট কিন্তু সম্পূর্ণ আমিই নিয়ে আসছি, সেরা রাঁধুনির সেরা স্পেশাল কিছু গিফট এবং সনদপত্র পেয়ে আমি এতটাই হ্যাপি ছিলাম, ঠিক আছে, যে বলার বাহিরে। যেহেতু আমার একটা সেরা রাঁধুনির সনদপত্র হয়েছে, ওয়েডিং কার্ড হয়েছে, কত কি গিফট নিয়ে আসছি সেটাও হয়েছে।
আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমি নেক্সটে ভিডিও আপলোড করব। আল্লাহ হাফেজ। আসসালামু।